দিনহাটা থানায় পুলিশ হেফাজতে থাকাকালীন এক ব্যক্তির কাছে বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করল পুলিশ। বৃহস্পতিবার দুপুর 3টে নাগাদ দিনহাটা থানার তরফে খবর জানানো হয়। জানা গিয়েছে, পেটলা বাউলের কুঠি এলাকায় সঞ্জীব বর্মন নামে এক ব্যক্তি তার স্ত্রী দেবী বর্মনকে বেআইনি আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করে। সেই ঘটনায় গত 17ই আগস্ট দিনহাটা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে দিনহাটা থানার পুলিশ সঞ্জীব বর্মনকে গ্রেপ্তার করে এবং দিনহাটা থানায় 5 দিনের পুলিশ হেফাজতে রয়েছে সঞ্জীব। পুলিশ হেফাজতে থাকাকালীন অবস্থায় তার কাছ থেকে একটি বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে দিনহাটা থানার পুলিশ।